চলে নতুন ভিডিও নিয়ে নেহা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমরা এই জোড়া, তো আজকে জোড়া শোল রান্না হবে। তো বন্ধুরা, আজকে ডাটা দিয়ে হবে। তো এবার মাছগুলো দুটোকে বেছে নেব। বাছা হয়ে গেছে, শোল মাছগুলো বাছা হয়ে গেছে, এবার ঘষে নেব। তো ভালোভাবে ঘষে নেব। বন্ধু, মাছ ঘষা হয়ে গেছে, এবার কেটে নেব। এরকমভাবে সব মাছগুলোকে কেটে নেব। মাথাটা মাঝখান দিয়ে কেটে নেব। তো কাটার পর একবার ধুয়ে নেব। তো বন্ধুরা, আমাদের মাছ কাটা হয়ে গেছে, এবার ডাটা এবং আলুগুলোকে কেটে নেব। ডাটাগুলো আগে থেকে কাটা হয়ে গিয়েছিল, তো এবার ডাটার খোসাগুলো ছিলে নেব। এরকমভাবে ছিলে নেব। আলুটাকে এবার চার ফালি করে কেটে নেব। তো বন্ধুরা, মাছ ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লবণ মাখিয়ে নিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাছগুলোকে ভেজে নেব।
ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে ডাটা এবং সব কাটা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই আমরা কালো জিরে দিয়ে দেব। এবার আগে থেকে কেটে রাখা ডাটা, আলু, টমেটো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটোটাকে এভাবে কেটে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।